গত বছর আমি IELTS এক্সামে 8.5 পেয়েছি। বাকি 0.5-এর জন্য কেন আমি 9 পেলাম না, এটা কোনো স্পেলিং মিস্টেক অথবা গ্রামাটিক্যাল এরর এমন কিছুর জন্য না। এটার কারণটা আমি ভিডিওটির শেষে বলবো, কিন্তু ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি একটা কাহিনী বলতে চাই। কাহিনীটা হলো কিভাবে আমি ছোটবেলায় গেম খেলে ইংরেজি ভাষা শিখেছি। হ্যালো সবাই, আমার নাম গুমি, আর আমি যখন ছোট ছিলাম তখন আমি বাবু ছিলাম। এটা হচ্ছে সেই বাবুটার কাহিনী। আমাদের বাসায় একটা পিসি ছিল। এটা ছিল সেই পুরানো দিনের পেন্টিয়াম কত না কত একটা পিসি, উইন্ডোজ 98 নাকি উইন্ডোজ 95 এমন একটা কিছু একটা ছিল। সেই পিসিতে কিছু পুরানো পুরানো গেম ছিল। গেমগুলো আমি ছোটবেলায় বুঝতাম, কিন্তু কি লেখা ছিল এগুলো তো পড়া তো আর বুঝতেছি না। কিন্তু কিবোর্ডে একটা একটা করে আঙ্গুল দিয়ে বাটন চাপ দিতাম আর দেখতাম যে কোন বাটন চাপ দিলে কি হয়। আমার যখন 5 বছর বয়স তখন টিভিতে একটা কার্টুন হতো, নাম ছিল পোকেমন। ওখানে ছোট ছোট ইঁদুর, বিড়াল, পোকামাকড় মারামারি করতো, আর এটা দেখতে আমার অনেক ভালো লাগতো। সেই কার্টুনটি একটি গেমের ওপর বানানো হয়েছিল, যেটার সিডি আমি ছোটবেলায় আম্মুকে দিয়ে কিনেছিলাম। গেমটার নাম ছিল পোকেমন রেড। গেমটা ছিল খুবই পুরানো, সেই 1996 সালে বানানো। মানে এখনকার দিনে যেমন রংচঙে গ্রাফিক্স থাকে তেমন ছিল না। আর আপনারা যে মোবাইলে ফ্রি ফায়ার অথবা MLBB নাকি কী কী গেম খেলেন এখন আমার জানা নাই কী কী গেম চলে, কিন্তু তখনকার দিনে মোবাইল তো দূরের কথা, আমাদের টেলিফোনও ছিল না। আমাদের বাসায় সেই মান্ধাতা আমলের কম্পিউটার ছিল যেখানে এই গেমটা খেলতাম। কিন্তু গেমটা ছিল ইংরেজিতে, আর গেমে প্রচুর লেখা ছিল, প্রচুর পড়া, যা আমার সব কিছু পড়ে পড়ে বুঝে বুঝে সব কিছু করা লাগতো। আর এমন তো না যে আন্দাজে বাটন চাপ দিলেই হয়ে যাবে, কারণ গেমটা একটু বুদ্ধিওয়ালা টাইপের ছিল, স্ট্র্যাটেজি টাইপের। আবার এমনও তো না যে কোনো জায়গায় আটকায় গেলে কাউকে জিজ্ঞেস করবো, কারণ বড়রা সবাই তো আর গেম টেম খেলে না, কিছু বুঝে না। আবার আম্মুকে যদি জিজ্ঞেস করি যে পিকাচু থান্ডারবোল্ট মানে কি, সেটা তো বলতে পারবে না। তাই একটু একটু করে পড়তাম, একটু একটু করে ডিকশনারি দেখতাম, অনেক নতুন নতুন শব্দ জানতে পারলাম, যেমন স্পার্ক মানে কি, এম্বার মানে কি, তারপর শেলফিশ মানে কি। এসব করে করে আমার ইংরেজি শেখার আগ্রহটা বেড়ে গেল। তার পাশাপাশি যেহেতু টিভিতেও একই গেমের কার্টুনটা চলছে, সেহেতু আমি গেমের লেখাগুলো ঠিকমতো না বুঝলেও আমি কার্টুনে বুঝে যেতাম যে তারা কি বলছে। সেই থেকে আমার ইংরেজি শেখা শুরু। আমি খুব লাকি যে আমার বাবা মা আমাকে অনেক বই পড়তে উৎসাহ দিত। আমার ঘর ভর্তি অনেক বাংলা বই, ইংরেজি বই, এখন নাই, এখন অনেকটুকু দান করে দিছি। আপনাদের যদি বই পড়ার অভ্যাস না থাকে তাহলে কিন্তু বড় লস। আপনাদের অবশ্যই বই পড়ার অভ্যাসটা ধরতে হবে, সে সহজ বই হোক বা কঠিন বই হোক, আপনার যেটা ভালো লাগে। যাই হোক, আপনারা যদি ইংরেজি শিখতে চান তাহলে আপনাদের অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে ইমার্সিভ লার্নিং প্র্যাকটিস করতে হবে। যার মানে হলো আপনি যখনই কোনো মুভি দেখছেন অথবা বই পড়ছেন অথবা গেম খেলছেন, তখন আপনি ইংরেজিতে খেলবেন অথবা দেখবেন অথবা পড়বেন, কোনো হিন্দি অথবা বাংলার সাহায্য নেবেন না, এবং যতটা সম্ভব ইংরেজির মধ্যে থাকবেন। আপনার সিচুয়েশনটা এমনভাবে বানাতে হবে যেমন আপনি পানিতে ডুবে যাচ্ছেন, কিন্তু কোনো লাইফ গার্ড অথবা স্পিড বোট নাই যে আপনাকে হেল্প করবে।
আপনি ডুবে যাচ্ছেন, এই অবস্থাতেই আপনাকে সাঁতার শিখতে হবে। ঠিক তেমনই আপনাকে এমন একটা সিচুয়েশনে নিজেকে ফেলতে হবে যেন আপনার ইংরেজি শেখা ছাড়া আর কোনো গতি নাই। আপনার সামনে যেটা আছে সেটা পড়তেই হবে। অবশ্যই আপনার একটু ভোকাবুলারি তো দরকার, কারণ শব্দের মিনিংটা না জানলে আপনার আগানোটা একটু ধীর গতির হবে। কিন্তু আমরা কিন্তু আসলে অনেক সময় শব্দগুলো না বুঝলেও পুরো সেন্টেন্সের মিনিংটা বুঝে ফেলি। যেরকম আমি এই ভিডিওতে প্রচুর ইংরেজি শব্দ বলেছি, আপনারা প্রতিটা না জানলেও আপনারা বুঝে গিয়েছেন যে আমি কি কি বলতে চাচ্ছি। এটা হচ্ছে আমাদের মানুষের একটা সেন্স আর কি, একটা ষষ্ঠ সেন্স। আপনি ভোকাবুলারির জন্য একটা ডিকশনারি দেখতে পারেন, কিন্তু এমন করবেন না যে ডিকশনারি দেখে দেখে একটা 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 করে শব্দ মুখস্থ করবেন না অবশ্যই, কিন্তু আপনার সামনে যে শব্দটা আসছে সেটা একটু দেখে নেবেন আর কি। এবং সেই সেন্টেন্সটা যেটা শুনলেন সেটা আরেকজনকে বোঝানোর চেষ্টা করুন, যে আপনি যদি অন্যদেরকে বোঝাতে পারেন এর মানে আপনি নিজে বুঝে ফেলেছেন। আপনার মুভি দেখতে যদি কোনো সাবটাইটেল দরকার হয় সেটাতে কোনো লজ্জা নাই, আমি নিজেই সাবটাইটেল দিয়ে দেখি। আপনি যখন গেম খেলবেন তখন প্রতিটা ইংরেজি শব্দ পড়বেন এবং বুঝবেন, নিজে নিজে একটু চেষ্টা করবেন বলার। এবং আপনাকে যে সবসময় 100% সঠিক হতে হবে এটা নিয়ে এই মুহূর্তে মাথা ঘামানোর দরকার নাই। আপনি আস্তে আস্তে শেখা শুরু করুন। অবশ্যই মাথা ঘামানোর দরকার আছে, কিন্তু এই মুহূর্তে দরকার নাই, কারণ আপনি যদি ইংরেজি শিখছেন শুধু কথা বলার জন্য, তাহলে আপনি যা বলতে চান সেটা বুঝাতে পারলেই অনেকটুকু হলো। গ্রামার শুধু তখনই প্রয়োজন যখন আপনি একটা IELTS টাইপের একটা পরীক্ষা দিবেন। IELTS এর প্রসঙ্গে যেহেতু ভিডিওটা শেষের দিকে, সো আমি এখন বলে দিই IELTS-এ কেন আমি 8.5 পেয়েছি কিন্তু 9 পাই নাই। 9 না পাওয়ার কারণটা হলো এই যে দেখুন, আমি স্পিকিংয়ে 7.5 পেয়েছি। এটার কারণেই না যে আমি কোনো গ্রামাটিক্যাল মিস্টেক অথবা কোনো কথা বুঝিনি, এমন কিছু না। আমি বাসায় বসে এত বেশি প্র্যাকটিস করে ফেলেছি যে আমি খুব দ্রুত কথা বলে দিয়েছি। স্পিকিংয়ের সময় তারা টাইম দেয় 3 মিনিট মতো মনে হয়, আর ওনারা চায় যে আমি যেন প্রায় 3 মিনিটই কথা বলি অথবা 2.5 মিনিট কথা বলি। কিন্তু আমি এত তাড়াতাড়ি কথা বলে দিয়েছি যে আমার অ্যান্সার দিতে 30 সেকেন্ড সময়ও লাগেনি। আমার যে এক্সামিনার ছিল উনি ইঙ্গিত দিচ্ছিল যে আরেকটু বলো, আরেকটু বলো, এখনও তো অনেক সময় বাকি আছে। তখন আমি ভেবাচেকা খেয়ে গেছি, কারণ আমার তো সব কিছু বলা শেষ, এখন আমি নতুন করে কি বলবো। তখন আমি নতুন করে ভাবতে, নতুন করে সেন্টেন্সটা, একই সেন্টেন্স কীভাবে লম্বা করবো এটা নিয়ে ভাবতে ভাবতে অনেক জায়গায় আটকে গেছিলাম। তখন হচ্ছে আমার মার্ক কমে গেছিলো। যাই হোক, আমি অনেক দ্রুত কথা বলি, একটু আস্তে কথা বলা উচিত। এই ভিডিওটা অনেক লম্বা হতে পারতো, 15-20 মিনিট হতে পারতো, কিন্তু তাড়াতাড়ি বলে দিয়েছি। যাই হোক, তাড়াতাড়ি শেষ হলে আর কি। লাইক সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন, আর আরেকটা ভিডিও দেখে নেন নাকি।